కోపం వస్తే చాలా కోపం ఆ, వచ్చినప్పుడే అట్లా ఏడు ఏడుస్తూ కళ్ళ నుంచి నీళ్ళు వచ్చేస్తుంది.
তো ব্রেকিং নিউজ এভরিওয়ান, চারদিকে এখন একটা জিনিসই দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে তুফান মুভির একটা শুটিং হলো কিন্তু এবার ভাইরাল। আপনারা জানেন যে শাকিব খান এখন আর বাংলাদেশে নাই, ইন্ডিয়াতে আছে, মানে রামোজি ফিল্ম সিটিতে তার যে তুফান মুভির যে শুটিং, সেই শুটিংয়ের জন্য কিন্তু আছেন। অবশেষে শাকিব খানের তুফান মুভির এই শুটিং দেখে মুখ খুললেন জনপ্রিয় একজন নায়িকা সাই পল্লবী। আপনারা আমার সবার প্রিয় বা সবার পছন্দের একজন মানুষ কিন্তু হলেন সাই পল্লবী, তামিল বা তেলুগু সিনেমার জনপ্রিয় নায়িকা আর কি। সেই সাই পল্লবী হচ্ছে শাকিব খানের যে তুফান মুভির যে শুটিংটা, সেটা দেখাতে একবার অবাক। মানে শাকিব খানের যে লুক, শাকিব খানের যে একটা গেট আপ নিছে, সেটা দেখে ও সেই লাগতেছে কিন্তু, মানে মুখ ভর্তি হচ্ছে দাড়ি, লম্বা লম্বা চুল, শাকিব খানকে অসাধারণ লাগতেছে, এমন কিছু বললেন কিন্তু সাই পল্লবী। সাই পল্লবী বললেন যে শাকিব খান হচ্ছে বাংলাদেশের শেষ সুপারস্টার, শাকিব খানের পরে আর কোনো সুপারস্টার হবে না। আর এই সুপারস্টারকে হচ্ছে বাংলাদেশের মানুষ বেশি একটা মর্যাদা দিতে পারে না বা মর্যাদা দিচ্ছে না। সো এটা হচ্ছে বাংলাদেশের জন্য খুবই হচ্ছে মানে ব্যাড একটা নিউজ বা খারাপ একটা খবর আর কি। তো সাই পল্লবী বললেন যদি শাকিব খান হচ্ছে হলিউড বলিউডে জন্মগ্রহণ করতো তাহলে দেখতে পারতেন যে এই শাকিব খান কোথায় চলে যায় বা কোথায় থাকে, সবার উপরে থাকার কথা ছিল বা সবার রাজা থাকার কথা ছিল শাকিব খান। তো এছাড়া আরও অনেক কিছু বললেন। আর সবশেষে হচ্ছে একটি কথা জানালেন, সেটা হচ্ছে শুভকামনা রইল শাকিব খানের জন্য, শাকিব খানের যে তুফান মুভি, সেই তুফান মুভির জন্য। আর বললেন যে তুফান মুভিটা আমি দেখার চেষ্টা করব যদি সম্ভব হয় বা যদি সুযোগ হয়, আর শাকিব খানের তুফান মুভিটা ভালো হবে এটাই আমরা আশা করি। তো সাই পল্লবীকেও হচ্ছে একটা ধন্যবাদ দিলাম সাকিবিয়ানদের পক্ষ থেকে আর কি। সো সবাই ভালো থাকবে, like comment share and subscribe করে।